হুম হুম
কত হাজার হাজার নারী দর্শন করছে জানেন? একজনের বোনের লগে দিঘি প্রকল্পটা শেয়ার করি, ওই বোন তার 4টা মেয়ে, হ্যাঁ 4টা মেয়ে তো 3টে মেয়ে বেরিয়েছে, আরেকজনের বোনের লগে বুঝে নে যা অবৈধ কাম করি ফিরি তারে লাশ ফালাই দিয়েছে। ও আমার কণ্ঠটা মানে বন্ধ করেছে। কারণ বন্ধ করে দিয়েছে, আমি সত্য কথা ধরে পড়েছি, ওই কারণে আমার কণ্ঠটা বন্ধ করে দিয়েছে।
হুম হুম
ওই যা নিজাম হাজারের দালাল, হ্যাঁ আওয়ামী লীগের চক্র, এখন আই বিএনপিতে ঢুকছে ওই নিজাম, এই যে জসিমউদ্দিন, ওই হলো সারস্বত ঢাকায় শীর্ষ সন্ত্রাসী।
হুম হুম
আমরা সবাই এটাকে জিজ্ঞাসা করেন, হ্যাঁ আমার ওই কণ্ঠটা তব্দ করেছে, টিভির পর্দায় দিতেছে না, মোবাইলে দিতেছে না, কণ্ঠটা আমার কণ্ঠটা দিলে সবাই জানবো যে কি হে জোলম খবর না বালা খোর। বাঁশখালী ফজরের আমরা আরেকটা সমিতি আছে, ওই সমিতির জায়গা ওরা দল করে নিয়ে যায়, লাগে দি 76 লাখ টাকা মারি দিছে।
হুম হুম।
এই যে দীর্ঘ যা 8-9 বছর, 8-9 মাস, 8-9 মাস দরকার আমরা সবাই জিজ্ঞাসা করি মুড়ি ফজর বাজারতে ওরা 105 জন সদস্য আছে, মানে ওই পূর্ব পারে নদীর পূর্ব পারে মুড়ি ফজর বাজারে, হ্যাঁ ওই সমিতির জায়গা ওরা লুটপাট করে খায়, লাগে দিয়ে বলেছে।
আচ্ছা, যাই হোক। হুম হুম, বুঝছি। তা আপনি কত বছর ধরে আছেন ভাই এখানে? আপনি কি দেখেন এখানে মূলত?
আমি মেরিডিয়ান ফিশ কোম্পানিতে সুপারভাইজার হিসেবে আছি।
এখানে চাকরি করে।
সুপারভাইজার হিসেবে। তো তার মানে আপনার এই যে যে ডিমগুলো এখানে, এটার সাথে না?
না না, ওইটা হচ্ছে হ্যাচারি সাইড, আমার দায়িত্ব হচ্ছে বাইরের সাইড, culture project.
ও, বাইরের side, কালচার প্রজেক্ট, ওকে ওকে, বুঝতে পারছি।
হ্যাঁ।
না, তাহলে কাকা আমি
আমার এই ফজরটা হলো সমবায় সমিতি আমাদের দিঘিটা, ওই যে জালিয়া সীতা আছে, ওই যে সীতার উত্তর পাশে নদীর ভিতরে।
এখানে তো, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না এখানে তো অনেকগুলা ব্যানার দেওয়া আছে রাস্তায় রাস্তায়, আপনি জানেন কিনা আপনি যে ব্যানারগুলোতে মুক্তিযোদ্ধা যারা তাদের একটা আলাদা আলাদা এরিয়া ভাগ করা আছে।
না এগুলো এখানে না, ওগুলো হইল যে কি ওই যে আমরা মুড়ি ফজর বাজার গেটে 40 গেটের দক্ষিণ পাশে।
এই এই ও, তার মানে এই পাশে মুক্তিযোদ্ধারা এরকম করে।
না এখানে মুক্তিযোদ্ধা কারণ নাই, এটা হলো ওয়ার্দার ফানি নম্বরের জায়গা, এখানে আমাদের মালিকে লিজ আনছে, লিজ হিসাবে এই জায়গাটা করে।
ওকে ওকে, লিজ আছে। তাহলে কাকা এই কোম্পানিতে আছেন 4 বছর ধরে, এখানে চাকরি করেন, তাই তো?
না আমি আরও পূর্বকালে চাকরি করছি, বিশকান্দি খামা দিছি, এখন রানিং আমার 4 বছর চলতেছে, আর কি 9 মাস না 10 মাস চলতেছে,
তাহলে এখন রানিংয়ে মানে
4 বছর 3 বছর মানে 9 মাস না 10 মাস চলতেছে বুঝলি।
আচ্ছা আচ্ছা, তো আপনার নিজস্ব খামার আর এখন নাই?
না আমার নিজস্ব খামার না, আমাদের সমিতির যে খামারটা করছি ওই যে বুড়িবাজার এই যে আশা সরকার বান্ধব রোদের ভিতরে উচ্চ ছাড়ে, এই যে মনে করেন যে আমরা আবুল খান কোম্পানির বিল্ডিংয়ের পূর্ব পাশের সাইডে একটা নদী খাল আছে, খালের পারে আমার পূর্ব পাশে ওই যে ডিগিটা।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, ওকে।
হ্যাঁ
তাহলে ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ, যেহেতু আপনি কথা বলতে চাচ্ছেন না, সমস্যা না, না না সমস্যা না, ঠিক আছে, তাহলে আপনি আসেন, আমি কাকার সাথে চলি।
হ্যাঁ ওই আওয়ামী লীগ করে ও যদি বলে ওরা এখনো গাড়ি চালাবে। হ্যাঁ জি জি ইনশাল্লাহ
তো যাই হোক কাকা, এখন বিষয় হলো যে আপনার কথাগুলো আমি শুনলাম আর কি, হ্যাঁ, তো আমি তুলে ধরার চেষ্টা করব।
জি। তবে শুনেন
আর মূলত এখন আপনার যে আক্ষেপ, যেহেতু সরকার পরিবর্তন হয়েছে, আর যেহেতু অলরেডি এটা কোর্ট পর্যায়ে চলে গেছে, কোর্ট অবশ্য এখানে আদালত আছে, এখানে আইন আছে, তারা তাদের গতিতে চলবে, সেগুলো অবশ্য আমরা কোনো রকমের হস্তক্ষেপ আসলে করতে পারি না।
জি যে কোর্ট পর্যায়ে চলে গেছে। জি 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 জি
তো যাই হোক, আমি আপনার কথাগুলো তুলে ধরবো, সত্যতা আদালত যাচাই করবে, যেটা যাচাই করার মতো সত্য।
জি 1000 বার আমাদের পুলিশ প্রশাসন সবাই জানে।
হ্যাঁ।
এই যে আমরা থানা যাবি না এলাম, এই যে মনে করেন 3 দিন করে ওসি সাহেবের কাছে হাজিরা দিলাম থানাত, বুঝছেন?
হুম।
গোটা মাস হাজিরা দিয়েছি, তারপরে যে কোর্টে ফেলাছে, কোর্টে যায় 2 দিন করি আপনার এই যে হাজিরা দিলাম।
ওকে ওকে।
হ্যাঁ
তাহলে আপনার এই কথার পরিপ্রেক্ষিতে আরও যারা এখানে নিয়ার কাছাকাছি যারা সাংবাদিক আছে,
যে ওই সাংবাদিকও জানে আমরা সম্মিলন করছি, আমরা ওখানে আমাদের এখানে আমাদের গ্রামে ওই যে আমাদের প্রকল্পের পাশে আমরা 20 জন সাংবাদিক আনি, আমরা এই যে এগুলো তোর ধরে বলেছি, আমরা সম্মিলন করেছি।
যারা এখানে সত্যতা। হুম
হ্যাঁ, সম্মিলন করে আমরা টিভির পর্দা সাচ্ছি। হ্যাঁ, ও আমার কণ্ঠটা মানে বন্ধ করেছে, কারণ বন্ধ করে দিয়েছে, আমি সত্য কথা দলি বলেছি, ওই কারণে আমার কণ্ঠটা বন্ধ করে দিয়েছে।
হুম হুম
ওই যা নিজাম হাজারের দালাল, হ্যাঁ, আওয়ামী লীগের চক্র, এখন আমি বিএনপিতে ঢুকছে ওই নিজাম, এই যে জসিমউদ্দিন, ওই হলো সারস্টর ঢাকায় শীর্ষ সন্ত্রাসী, আমরা সবাই এটাকে জিজ্ঞাসা করেন।
হুম হুম
হ্যাঁ, আমার ওই কণ্ঠটা তব্দ করেছে, টিভির পর্দায় দিতেছে না, মোবাইলে দিতেছে না, কণ্ঠটা আমার কণ্ঠটা দিলে সবাই জানবো যে কি হে জুলম খবর না বালা খবর।
হুম হুম।
কত হাজার হাজার নারী দর্শন করছে জানেন? একজনের বোনের লগে দিঘি প্রকল্পটা শেয়ার করি, ওই বোন তার 4টা মেয়ে, হ্যাঁ, 4টা মেয়ে তো 3টে মেয়ে বেরিয়েছে, আরেকজনের বোনের লগে বুঝে যা অবৈধ কাম করি ফিরি তারে লাশ ফেলা দিয়েছে, বুঝছেন? এখন ওই প্রকল্পটা আর নোয়াখালী যাইতেই পারে না। ওই হলো কাঁচা হলো খারাপ লোক, এখনও মদ খায়, এখনও মদ খায়, মাথায় টক্কা রাখছে হাজি সাপ, বুঝছেন নি? আসলে গিয়াতে সুদ করতে হলে খারাপ, নষ্ট। হ্যাঁ, সবার থেকে সে নির্ম একটা জাল্লার ফলার থেকে খারাপ, বুঝছেন?
ওকে ওকে। আচ্ছা।
মানে ওর মুসলমানের ভিতরে কিছু নাই। এই যে মনে করেন যে 3টা মেয়ে বিয়ে দিয়েছে, আর একটা মেয়ে বিয়ে দিবাটা হয়েছে, ওই একজন কুখ্যাত সন্ত্রাসী নিজাম হাজারের ছবি সবাই একসাথে দেব।
হুম হুম। যাই হোক কাকা, আমি একটু বলি আপনাকে, আমি একটু ভিন্ন সাবজেক্ট নিয়ে কাজ করি তো।
জি বলেন। জি
এখন আমি আপনার কথাগুলো শুনলাম, আমি আমার এই ভিডিওর মাধ্যমে আমি পার্শ্ববর্তী যেই সাংবাদিকরা আছে, যারা মেন স্ট্রিম লাইনে আছে,
জি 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 মিরসরাই সাংবাদিক।
আমি তাদেরকেও অনুরোধ করব এই ভিডিওর মাধ্যমে যে তারাও যাতে সরজমিনে এসে এটাকে তদন্ত করে, তদন্ত
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কার ডিগিটা, প্রকল্পটা কার, মৎস্য চাষ কার, খাদ্য কার?
ইয়েস, তদন্ত সাপেক্ষে যাতে যারা ন্যায় বিচারটা যাতে প্রতিষ্ঠিত হয়, আমিও তাদের কাছে অনুরোধ জানাবো আর কি।
হ্যাঁ জি জি, আমরা ওইটা চাই।
তো
হ্যাঁ, জায়গা সরকারি, আমরাও সরকারি থাকি, সরকারি জায়গা রাস্তাঘাটে থাকি, বাপদাদা দিনে নদী ভাঙ্গি গেছে, সবারই লোক মিলেমিশে কাটিয়েছি, 7 একর 17 শতক জায়গার আমার কাছে দলিল আছে, আরও দলিল আছে, ওগুলো দেখানো।
হুম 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 হুম
কিন্তু সবারই হলে মিলিয়ে মিলিয়ে খাইতেছি। সরকারি জমিটা খাস হয়ে গেছে, RS আছে, PS আছে, BS আছে, নদী গর্ভে খাস।
বুঝতে পারছি,
হ্যাঁ, ওই যে আমাদের জায়গাটা আমি সবারই লই 50 পরিবারের লই খাইতেছি।
বুঝতে পারছি,
তা তো আমাদের কেন মামলা হামলা ডাঙ্গা, আমাদের আগে সরে কেউ নাম নাই।
বুঝছি।
হ্যাঁ, আমরা এক মাথা হওয়া ছিল, ওইখান থেকে আমরা পতাকা দিয়ে হরাজি দেখতেছি। ওই যে জিন্না সবার আমার MP আছিল, ওই হরাজি দেখছি। এই বিগত 16-17টা বছর আমাদেরকে খাই বেলা দিতেছে না, করে দিতেছে না, আমার প্রকল্প জোর করে লেগেছে। এখন আমরা প্রকল্পতে আমরা যাই বসিয়া খাদ্য দিছি, মাছ দিছি, পানি দিছি, এখনও চলতেছে আল্লাহর রহমত। বর্তমান আজকে কয় তারিখ?
আজকে আজকে সম্ভবত 8 তারিখ, 10 তারিখ, 10 তারিখ আছে।
আজকে আজ 8 তারিখ না 10 তারিখ? আজকে 10 তারিখ। হ্যাঁ, এক পর্যন্ত আজকেও খাদ্য দিছি 22টা।
ও
হ্যাঁ, আমাদের আল্লাহ দিলে প্রকল্প, আমরা এই সব সদস্য সবাই গরিব, খেতে খাবার। আজ সন্ত্রাসী রাত দেখবেন, আর যারা কাজ করে খেতে কামারি গায় তাদের হাত দেখবেন।
অবশ্যই।
আর আমার কি <coughs> এই 65 বছরে আমি কি সন্ত্রাসী করি খাই?
না না, তাহলে তো বাড়ি থাকতে পারতেন।
আপনি তো সব জমিন দেখতেছেন আমি কোন জায়গাতে চাকরি করতেছি, মেডিকেল কোম্পানিতে আমি সিকিউরিটি গার্ডে চাকরি করতেছি, তাহলে আমার নামে কেন মামলা হইল?
হুম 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 হুম
ওই তো জায়গা তো সরকারি, দলে আমরা জায়গাটা আমরা সরকারি জায়গা আমরা দল করে বকরি খাইতেছি, ওরা কেন সন্ত্রাসীরা জোর করে নিতে চায়?
বুঝতে পারছি।
ওদের কি? আর ওই যে একটা চক্র আছে, আওয়ামী লীগ বিএনপি সন্ত্রাসী আছে না, ওই সন্ত্রাসীরা সন্ত্রাসী কাজ গেলাম, আওয়ামী লীগ আইলে আওয়ামী লীগ খাইব, বিএনপি আইলে বিএনপি খাইব, জোর করি বুঝেনি, ওইলে একটা সন্ত্রাসী বলে। এই যে একটা গ্রুপ, এটা একটা চক্র, চক্র, ওদের কোনো দল ফল নাই, ওর হলো চক্র।
হুম হুম হুম
নয় নিজাম হাজারির লগে এই সারা দেশ বেকা জোড়াই খাইছে।
হুম হুম হুম
হ্যাঁ, নোয়াখালী এখন যদি সোনাগাজী ডিস্ট্রিক্ট যায় তার পিঠটা মারিয়া লাগব, ওই যে লুচ্চা মিল্লার বদমাশিলে, এই সুরিল্লার টাকা দিলে। আমরা সবারই খোঁজ করি দেখেন সারা বিশ্বে, এই যে সোনাগাজী লই, মনে করেন ফেনে জেলা লই, মিরেশ্বরা লই, বাড়িহাট লই, সব জায়গায় তার খবর লন, তার অপকর্মের কথা খবর লন। একটা খাদ্য কোম্পানি টাকা মারি দিয়েছে 1 কোটি টাকা, এখনও ওই মামলায় চিটাঙ্কুরে এখনও হাজিরা দিতে হয়।
আচ্ছা,
ও বাড়িঘর করছে ওর টাকা দিয়ে, ক মাছ মরে গেছে তোমার খাদ্য, ওর টাকা দিতেছে না।
হুম হুম
ওই এখন মামলা করি তো টাকা কিছু কিছু টাকা দিতেছে, বুঝছেন? আর ওর বাইঘর করি ওই কথা প্রতিষ্ঠান, হ্যাঁ, এই একটা কুখ্যাত সন্ত্রাসী।
বুঝতে পারছি। হুম হুম হুম
হ্যাঁ, ওই যে কাউসারিয়া, ওইলো মিরাজ গ্রুপ আমার টাকাটা দল করলো, হে এক সন্ত্রাসী।
হুম হুম
এখন আইলো আর এক সন্ত্রাসী জসিম। হ্যাঁ, তাইলে মনে করেন এই দিচ্ছার পর এই বুড়ি ফজর বাজার বাড়ি, এই যে এগুলো সরস্ট টাকা সরস্ট সন্ত্রাসী, আমরা সবাই রে জিজ্ঞাসা করবেন।
হুম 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 তো আপনার মোট কত একর জমি ছিল?
হ্যাঁ, ওইখানে এখন মনে করেন বাবর দিন না, ওইটা আমাদের দলিল পত্র জায়গা যদি আদালতে সাহায্য দিব,
হুম।
একর।
ওখানে আছে 7 একর 17 শতক দখলে আছে, মনে করেন এখন 14 একর হয়তো 15 একর, ওই যে সরকারি খাস জায়গা, নদী গর্ভ, এটা নদী ভাঙি গেছে, সরকারি খাস।
হুম। ও, বুঝতে পেরেছি।
এখন আমরা জনগণ লই 50-60 পরিবার লেখা দিয়েছি। হ্যাঁ, শ্বাস করতেছি, আমরা একটা মৎস্য খামার গড়ে তুলছি।
তা ঠিক,
আল্লাহর রহমতে সবাই মিলে দোয়া করবেন, আমাদের গরিবের পক্ষে একটু দয়া করবেন, হ্যাঁ দয়া করবেন।
বুঝতে পারছি। তা
আর কোনো কিছু সাহায্য চাইতে হইলে বা সরকারের কাছে আবেদনপত্র জানামু, আমরা খাদ্য দিবেন বা টাকা পয়সা লোন ফোন যা চাই সরকারের কাছে আবেদনপত্র জানানো, আমাদের প্রকল্প দেখি আমাদেরকে সরকার যা খুশি করে সাহায্য করে। আমরা তো বস্তাহারা, কারো বাড়ি ঘর নাই, সব সরকারি জায়গা থাকি। এটা রাস্তার পাশে আমি দেখেন না রাস্তা গাড়ি বাইক করছি, ওই যে নতুন ব্রিজের মাথার পূব পাশে দি দেখছেন।
হুম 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 হুম। জি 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 জি।
হ্যাঁ, সবাই আমরা গরিব স্যার। হ্যাঁ, এ আমার কথা এই শেষ।
তা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ঠিক আছে কাকা, thank you আপনাকে আমাকে সময় দেওয়ার জন্য। আর আমি আপনার কথাগুলো তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। জি, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ, আল্লাহর রহমত। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম সালাম।